দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি একটি দুঃখজনক ঘটনা নিয়ে। আমি আছি নোয়াখালী সদর উপজেলার পাঁচ নং বিনোদপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড সৌদি আরব প্রবাসী কাইয়ুম মিয়ার বাড়িতে। গতকাল রাত আনুমানিক দুইটার দিকে কিন্তু প্রিয় দর্শক আগুন লেগেছে এবং আগুন লেগে ওনার থাকার যে বসত ঘর রয়েছে সেটা জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, তার পরবর্তীতে তারা কিন্তু ট্রিপল নাইনে ফোন দিয়েছেন এবং নোয়াখালী মাইজদী ফায়ার সার্ভিসের এখানে কর্মকর্তারা এসে কিন্তু বা ফায়ার সার্ভিসের ইউনিট এসে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করেছেন এবং ফায়ার সার্ভিস ইউনিটের সাথে কিন্তু বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরাও কিন্তু ঘটনাস্থলে প্রিয় দর্শক এসেছেন। আসলে আমরা বারবার জানার চেষ্টা করেছি যে আগুনের সূত্রপাতটা কীভাবে হয়েছে, যে বিদ্যুৎ সার্কিট ব্রেকার থেকে হয়েছে কি বা গ্যাস সিলিন্ডার থেকে হয়েছে, তারা আমাদেরকে এখনও নিশ্চিত করতে পারছেন না। তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে যেখান থেকে আগুনের সূত্রপাতটা শুরু হয়েছে সেখানে গ্যাসের সিলিন্ডার এবং বিদ্যুতের কোনো সংযোগ নাই। তারা এমনটাই ধারণা দিচ্ছেন যে কেউ না কেউ আগুনটা লাগিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে সর্ব।